আসসালামু আলাইকুম সুধী দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের রেসিপি দেখার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা ভর্তার রেসিপি। আজ বানিয়ে দেখাচ্ছি মিষ্টি কুমড়া ভর্তা। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। চুলায় আমি একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। এই পর্যায়ে চুলার জাল আছে মিডিয়ামে। এখন এর মধ্যে আমি এক চা চামচ গোটা জিরা দিয়ে দিলাম। দিয়ে দিলাম তিন টেবিল চামচ রসুন কুচি, হাফ কাপ পেঁয়াজ কুচি, ওয়ান ফোর্থ কাপ কাঁচা মরিচ এরকম করে মাঝখান বরাবর কেটে নিয়েছি। আর এই মরিচগুলো তুলনামূলকভাবে ঝাল কম, এর জন্য একটু বেশি পরিমাণে ব্যবহার করেছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝাল বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। এখন এগুলোকে মিডিয়াম আঁচে অনবরত নেড়ে ঠিক এইভাবে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজ ও মরিচগুলো ঠিক এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন এগুলো উঠিয়ে নিতে হবে একটা প্লেটে। এরপর চলে যাব আমি রান্নার পরবর্তী ধাপে। এই পর্যায়ে আমি ওই একই প্যানে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে এখন আমি মিষ্টি কুমড়ার পিসগুলো দিয়ে দিচ্ছি। আর এইভাবে সম্পূর্ণ মিষ্টি কুমড়ার পিসগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি হাফ কাপ পানি ব্যবহার করছি। পানি দেওয়ার পর এটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে এটা রান্না করতে হবে যতক্ষণ না পানিটা সম্পূর্ণ শুকিয়ে যাচ্ছে আর এই মিষ্টি কুমড়াগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যাচ্ছে। এই পর্যায়ে আমি ঢাকনা উঠিয়ে চেক করে দেখব মিষ্টি কুমড়াগুলো সেদ্ধ হয়েছে কিনা। এর জন্য আমি একটা এরকম কাঠি নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি চেক করে দেখছি মিষ্টি কুমড়া সেদ্ধ হয়েছে কিনা। মিষ্টি কুমড়াগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলো আমি একটু উল্টে পাল্টে দিব যতক্ষণ না খুব ভালো মতো এর দুই সাইডটা একদম ড্রাই হয়ে ভাজা ভাজা হয়ে যাচ্ছে। যখন এটা সম্পূর্ণ একদম ড্রাই হয়ে যাবে, শুকনো হয়ে যাবে, তখন এগুলো আমি একটা প্লেটে উঠিয়ে নিব। আর এগুলো প্লেটে উঠানোর পর যখন মোটামুটি ঠান্ডা হয়ে যাবে তারপর এগুলো দিয়ে আমরা ভর্তা বানিয়ে নিব। এখন আমি এই ভেজে নেওয়া মিষ্টি কুমড়া ও পেঁয়াজ মরিচের মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক টেবিল চামচ সরিষার তেল। আবারও খুব ভালো মতো এগুলো একত্রে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো মতো পেঁয়াজ, লবণ ও তেল মাখিয়ে নেওয়ার পর মিষ্টি কুমড়োগুলোকে ভালো মতো চটকে নিতে হবে। তারপর এগুলোকে একসাথে মিশিয়ে ভর্তা বানিয়ে নিতে হবে। আর এটা কিন্তু বানানো খুব সহজ, কিন্তু এই ভর্তার রেসিপিটা যদি বাসায় একবার ট্রাই করেন সকলে খেয়ে খুবই প্রশংসা করবে, কেননা এটা খেতে খুবই মজার হয়।
আর এভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে তারপর একটা সার্ভিং ডিশে আপনারা এই ভর্তাগুলো সার্ভ করতে পারেন। এর জন্য আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। এখন বানিয়ে নেওয়া ভর্তাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ওপর থেকে ভাজা মরিচ ও পেঁয়াজ কিছুটা এরকম ছড়িয়ে গার্নিশ করে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমাদের খুবই সহজ কিন্তু অনেক টেস্টি মিষ্টি কুমড়া ভর্তা। তো আজকের রেসিপি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।